গুড ইভিনিং সবাইকে। আজ আমি বাবা মা মিলে একটু ঘুরতে যাচ্ছি। কোথায় বলো তো? এই ধূমকেতু দেখতে। আমার সঙ্গী মানে তো আমার বাবা মা, তো বাবা মাকে নিয়ে যাচ্ছি ধূমকেতু দেখতে। তোমাদের সবার দেখা কমপ্লিট? আমি আজ যাচ্ছি, অনেকদিন থেকেই ভাবছি যাবো যাবো, তো আজ বেরোচ্ছি। আমাদের এখানে এসবি আছে, তো সেখানে পরিবারের সঙ্গে একসাথে সিনেমা দেখতে খুব ভালো লাগে কিন্তু বলো, আর সঙ্গে যদি থাকে পপকর্ন, আরও ব্যাপারটা জমে যায়। তো জানো, টিকিট একদম হাউসফুল, টিকিট কিছুতেই পাওয়া যাচ্ছে না। আমি সকালবেলায় কেটেছি টিকিট, তো টিকিট কিছুতেই পাওয়া যাচ্ছে না। মানে আমাদের টাইম সাড়ে তিনটেয় আছে, সাড়ে ছটায় আছে, সাড়ে আটটায় আছে, আবার তোমার এগারোটায় আছে মেবি। প্রত্যেকটা টাইম একদম হাউসফুল। এবার সাড়ে ছটাটায় যাওয়ার ইচ্ছে ছিল, তারপরে তারপর দেখলাম সাড়ে আটটাটা দশটা সিট ফাঁকা ছিল, তো আমাদের তিনজনের কেটে নিলাম। তাহলে এবার এখন দেখি কি, মানে এখন নয়, তাও দুপুর বারোটা একটার দিকে দেখি সব বুক হয়ে গিয়েছে। ভাগ্যি দশটার মধ্যে কেটেছিলাম। তো যাচ্ছি। কোথায় যাচ্ছ বলো?
সিনেমা।
আমি আর আমার মা বেশিরভাগ যত যত ধরনের বই বলো আমি আর মাই দেখে আসি। তো আজ বাবাকে নিয়ে যাচ্ছি। আজ নয়, মানে কিছু কিছু যখন ভালো ভালো যখন বাংলা ছবি থাকে, মানে যেগুলো দেখতে যাই আমরা বাংলা ছবি, সেগুলো বাবাকে নিয়ে যাই। তারপরে হ্যাঁ, বাবাকে গাদার টু, এইসব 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 অনেক অনেক সিনেমা দেখতে নিয়ে গেছি। কিন্তু আমার সিনেমা দেখার প্রধান সঙ্গী হলেন মা।
মা।
মা, তুমি আর আমি কত ছবি দেখেছি একসাথে, রোমান্টিক মুভি, আহ সেই একদম।
সেই সেই বই দেখেছি। তোর সাথে কে যাবে? আমি যাই। ও তো বন্ধু বান্ধবের সাথে যায় না, আমার সাথেই যায়।
তো আজ তাহলে আমরা আনন্দ করবো, তাই তো মা? আজ আমরা খুব আনন্দ করবো।
হুম, খুব আনন্দ করি।
চলো। বৃষ্টি বৃষ্টি হয়েছে, যখন বাড়ি থেকে রওনা দিইনি তখন একটা জোরে হচ্ছে বৃষ্টি আসলো, ভাবলাম বোধহয় এই বোধহয় গেল, কিন্তু তারপর দেখলাম না, ঠাকুর আমাদের উপর দয়া করেছে, আমরা দেখতে পারবো। তাই এখন আমরা যাচ্ছি। শো তো তোমার আটটা সাড়ে আটটা থেকে, তো এখন গিয়ে একটু টুকটাক একটু মার্কেটিং করবো, করে নিয়ে একেবারে ঢুকে যাবো তোমার সিনেমা হলে, কোনো চিন্তা নেই। আর খাওয়া দাওয়াটা ওখান থেকে করেই ফিরবো একেবারে। তাহলে চলো যাই।
সময় দর্শক কেমন দেখো, শনি মন্দির, গাঢ় মন্দির।
আমাদের গন্তব্যস্থলে, কিন্তু এখন ঢুকবো না, এখন শো চলছে, তাই জন্য টুকটাক একটু কেনাকাটা করবো, একটু টুকটাক একটু খাওয়া দাওয়া, এই ফুচকা বলো, এটা আইসক্রিম বলো, একটু খেয়ে দিয়ে তারপর বুঝলে।
হাই, আমরা পৌঁছে গেছি,
আমরা চলে এসেছি।
পৌঁছে গেছি।
অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, মার্কেটিং করলাম, তারপরে একটু টুকটাক একটু খেলাম, খেয়ে দিয়ে দেখলাম যে না আটটা বাজে, এবার যাই। বাবা মিস করা যাবে না, একটা সিনও মিস করা যাবে না।
সিনও মিস করা যাবে না।
কিন্তু এখনো দেখো এই সাড়ে ছটার শোটা এখনো ভাঙেনি। হ্যাঁ, আমরা এখানে অপেক্ষা করি, তবুও তো একটু নিশ্চিন্ত, কি বলো মা? সেই জন্য একদম প্রথম থেকে দেখবো।
পৌঁছে তো গেলাম, পৌঁছে তো গেলাম। হুম,
কিন্তু জানো তো ওখানে তোমার কিচ্ছু অ্যালাউ করে না, জল টল কিছু, এটা তো স্বাভাবিক, সবাই নোংরা করে দেওয়া, কিন্তু আমার খুব জল পিপাসা পায় গো, কি করবো? আবার বাইরে আসতে হবে, আবার কিনতে হবে, আবার একবার পপকর্ন, অবশ্য না কিনতে হবে না, ওখান থেকেই অর্ডার করলে পাওয়া যায়। তো ভাবছি কিছু আর বেশি কিছু অর্ডার দেবো না, এক কাপ কফি করবো আমার জন্য, বাবার জন্য, মার জন্য এক কাপ এক কাপ কফি আর পপকর্ন নেবো। পপকর্ন খেতে খেতে দেব আর শুভশ্রী রোমান্টিক, জানি না অবশ্য রোমান্টিক হোক কিংবা জানি না কি বইটার যেটা, যাই হোক রোমান্টিক বইটা এনজয় করবো। চলো একটু পরে আবার দেখা হচ্ছে। কেমন লাগ
আমরা আজকে এসেছি কি কি সিনেমার ধূমকেতু দেখতে।
ধূমকেতু?
আমি, আমার মেয়ে আর ওয়াইফ সেভাবে এসেছি। এখন ঢুকলাম, বই এখনো ভাঙে নাই, আমরা ঢুকে একটু পরে বই ভেঙে যাবে। বইটা খুব ভালো দেখে আসলাম। আমি সব রকম বই দেখি না, যেহেতু মা বড় বাবা তুমি চলো, বইটা খুব ভালো দেখে ভালো লাগবে। দেখি।
আর বাবা দেবের ফ্যান তো, দেবের সবকটা বই বাবা দেখে। চলো
বাংলার বাঘ।
কেমন লাগলো বলো?
খুব ভালো।
খুব ভালো ভালো লাগলো। বুবলির অভিনয় সবচেয়ে ভালো হয়েছে, দারুণ লাগলো, বইটাই ভালো, সেন্সিটিভ বই খুব ফাইন।
বাবা দেবের ফ্যান তো, তো খুব ভালো লেগেছে সিনেমা। তোমরা অবশ্যই গিয়ে দেখে আসো। আমাদের শো এর টাইম শেষ হলো, এখন এগারোটা থেকে যারা যারা দেখবে তারা তারা লাইন দিচ্ছে। এই দেখো বাইশটা চুয়ান্ন বাজে, আমাদের দেখা কমপ্লিট। এবার এগারোটার শোটা শুরু হবে। মোটামুটি ভালোই ভিড় হয়েছে এগারোটার শোতে, আরও হয়তো অনেকে আসছেন। সিনেমা কমপ্লিট, খুব ভালো লাগলো, দারুণ লাগলো। তোমরাও দেখে এসো, ভালো লাগবে, খুব ভালো লাগবে। আর এখন এগারোটার শোটা শুরু হলো, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। এই যে বাবা মা টোটো ঠিক করছে। তো চলো টাটা তাহলে।